আসসালামু আলাইকুম বন্ধুগণ, আজকে আপনাকে দেখাবো অগ্নিবীণা এক্সপ্রেস ঢাকা থেকে সেরে আসা কোন কোন স্টেশনে দাঁড় করায় সেটা আপনাদের জানিয়ে দেবো ইনশাল্লাহ। হ্যালো বন্ধুগণ, আপনাদেরকে এখন দেখাবো অগ্নিবীণা এক্সপ্রেস। এই ট্রেনটি ঢাকা কমলাপুর থেকে ছেড়ে আসছে। আসার পর জয়দেবপুর, গফরগাঁও, ময়মনসিংহ, নরসিংদী থেকে ছেড়ে এখন জামালপুর, সরিষাবাড়ি, তারাকান্দি স্টপেজে থামবে। এখন যে ট্রেনটি আসতেছে সেটি হচ্ছে জামালপুর এক্সপ্রেস। জামালপুর থেকে ছেড়ে আসতেছে সরাসরি ময়মনসিংহ স্টপেজ, আর কোথাও কোনো স্টপেজ নেই।